আমাদের বডি ওয়াশ দিয়েছে, অরেঞ্জ বডি ওয়াশ আর লেমন বডি ওয়াশ।
হ্যাঁ,
তাহলে অরিশ কেন কুমকুমাদি বডি ওয়াশ আনলো না, সাবান আনলো কেন?
কুমকুমাদি সাবান আনলাম কেন? তার কারণ হচ্ছে অনেকেই দেখা গেছে রিসার্চ স্টাডি করে আজকের ডেটেও অনেক মানুষ সাবান প্রেফার করে, অনেক মানুষ সোপ প্রেফার করে, ইভেন আমার বাড়িতেও অনেক মানুষ সোপ প্রেফার করে।
সাবান না,
অনেকে আবার নিউ জেনারেশন যারা, তারা বডি ওয়াশ ইউজ করে, কিন্তু যারা একটু মিড এজ জেনারেশন, সার্ভে করে দেখা হয়েছে, তখন অরিশ আমাকে বলল যে আমরা কুমকুমাদি বডি ওয়াশ আনবো না, আমরা কুমকুমাদি সোপ আনবো। কেন? সোপ একটা বিরাট অঙ্কের মানুষ সাবান পছন্দ করে লাগাতে, এবং আমরা যে সাবানটা আনবো সেটা সামথিং স্পেশাল, মানে এরপরে আরেকটা সাবান আসবে সেটাও সামথিং স্পেশাল, মানে ক্ষার থাকবে না, ক্ষার আমাদের স্কিনকে ড্রাই করে দেয়।
না।
আপনি মুখে লাগান, দেখবেন এতে ফেনা বেশি হবে না, পুরো গ্লিসারিন পুরোপুরি লোডেড, শুধু গ্লিসারিন লোডেড নয়, এর মধ্যে যে স্যাফরন বা এগুলো রয়েছে আপনার স্কিনকে ব্রাইট করে দেবে। এবং আপনার স্কিনের একটা না, আমি কি বলবো, দেখবেন একটা স্কিনের আমরা বলি না একটা, আমি যদি বাংলায় বলি চামড়া কথাটা, চামড়াটা শুনতে বাজে লাগে, তো স্কিন, আমাদের স্কিনটা এতটাই মসৃণ বা মোলায়েম হওয়া উচিত, সেটা কিন্তু আমরা একটা প্রোডাক্ট ইউজ করতে করতে আমাদের স্কিনকে ওইভাবে তৈরি করা হয়। তো এইটা হলো কুমকুমাদি সোপের ক্ষেত্রে বললাম, ওনার ক্ষেত্রেও বললাম, সবার ক্ষেত্রে।
আচ্ছা, এবার GLUTATHIONE আমাদের শেষ কথা, ফেস ওয়াশের কথা বললে,
এবার GLUTATHIONE ফেস ওয়াশ আমি দেখালাম না তো, ও এই যে GLUTATHIONE ফেস ওয়াশটা কিন্তু ফোমিং ফেস ওয়াশ দেখে নিন, জাস্ট এইভাবে ফোমিংয়ের ফোমের মতো নিয়ে নেবেন, ভেরি ইজি টু ইউজ।
ওই তো রেখে দিলে সে নিয়ে। হ্যাঁ,
এই যে মাসাজ করবেন মুখে, দিনে দুবার তিনবার লাগান, একদম মনে হবে এত স্মুথ, মানে কখনো ইউজ করেননি। এটা এরকম ইউজ করবেন, তারপরে জল দিয়ে, আমার এখানে তো জল নেই, আমি এমনি ভিজে টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। এক মানে এক থেকে চল্লিশ গুণে এটাকে ক্লিন করে ফেলবেন। এরপরে চলে আসছি গ্লুটাথায়নের জেল, GLUTATHIONE এবং koji rice water brightening gel, মানে এটা পুরো গ্লুটাথায়নের রেঞ্জ। GLUTATHIONE হচ্ছে যারা স্কিনকে আরও বেশি উজ্জ্বল, আরও বেশি ফর্সা করতে চান, তারা একদম গ্লুটাথায়নের উপরে থাকতে পারেন। সরি, এই যে
আচ্ছা, গ্লুটাথায়নে তুমি বলছো স্কিনটাকে উজ্জ্বল এবং ফর্সা।
অনেক অনেক উজ্জ্বল, ব্রাইটার করে দেয়।
যদি কেউ যাদের ধরো এজিং স্কিন, যারা ধরো এজিং স্কিনের ট্রিটমেন্টে আছেন, তারা কি গ্লুটাথায়নে এজিংটাকেও কন্ট্রোল করতে পারবেন?
হ্যাঁ অবশ্য GLUTATHIONE হচ্ছে ব্রাইটনিং এর জন্য। এবার তোমার যদি কারো এজিং থাকে, তুমি তখন কম্বাইন্ড করো, তুমি GLUTATHIONE জেল ধরো অ্যান্টি এজিং এর সাথে মিক্স করে লাগাতে পারো, তুমি GLUTATHIONE গোল্ডের সাথে লাগাতে পারো।
হ্যাঁ,
আর এছাড়া ধরো GLUTATHIONE ক্রিমটা যেটা আছে আমি দেখিয়ে দিই, যেটা কিনা মোস্ট ইম্পর্টেন্ট, GLUTATHIONE ক্রিম আর গ্লুটাথায়নের বডি বাটার। মানে GLUTATHIONE এখন হচ্ছে একটা হট কেক বলা যেতে পারে, একটা মানে ভেরি
এবং আমরা আমরা তো জানি যে এই যে আমাদের অভিনেত্রীরা, আমি নামই বলছি কাজল, কাজল কাজল যে কমপ্লেকশন, মানে বাজিগারের কমপ্লেকশন আর এখনকার কমপ্লেকশন কিন্তু মানে Hell and heaven difference.
GLUTATHIONE ইনজেকশন নেয় ওরা। হ্যাঁ তো ওটা এতটাই এক্সপেন্সিভ সাধারণ মানুষ ওটা স্বপ্নেও ভাবতে পারবে না।
হ্যাঁ, নিতে পারবে না, এবং ওরা বাইরে থেকে করে আসেন ট্রিটমেন্টটা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা ভাবলাম যে মানুষ যাতে বাড়িতে বসে কিছুটা হলেও তার যেন কমপ্লেকশনটাকে এনহ্যান্স করতে পারে, তার সৌন্দর্যটাকে মেনটেন করতে পারে। দেখুন এই যে GLUTATHIONE ক্রিমটা লাগালাম, এটা কিন্তু ক্রিম লাগালাম, GLUTATHIONE ক্রিমটা বুঝতেই পারছেন, এটা দিনে দুবার ক্রিমটা লাগালাম।
হুম, তুমি জেলটা ডান হাতে লাগালে, ক্রিমটা বাঁ হাতে লাগালে।
এবার আমি একটু এখানটা মুছে ফেলে এইটাকে লাগাবো GLUTATHIONE body butter. Body butter মানে যাদের বডি স্কিনকে ব্রাইট করতে চাইবেন, এটা মুখেও কেউ চাইলে মাখতে পারেন, ধরুন কিনেছেন আপনি মুখেও মাখতে পারেন। এটা হচ্ছে বডি বাটার। বডি বাটার মানে আপনার শরীরে লাগানোর জন্য, হাতে পায়ে পিঠে গ্লুটাথায়নের, মানে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে বডি বাটারটা লাগালে।
হ্যাঁ, আগের দিন আমি তোমাকে প্রশ্ন করেছিলাম যে ময়শ্চারাইজারের উপরে বডি বাটার লাগানো যাবে কিনা।
লাগাতে পারবে, ধরো দিনের বেলা ময়শ্চারাইজার লাগালো, রাত্রিবেলা বডি বাটার, বা কেউ ধরো বডি বাটারই প্রেফার করছে, ময়শ্চারাইজারের জায়গায় বডি বাটারই লাগাবে।
এবার GLUTATHIONE facial kit.
Last not the least, that is the gluta. এটা বিশাল সাড়া পেলে ফেলেছে, আমি জানি না এটা এখন স্টকে আমাদের কতটা আছে, আমার নেই, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটা অভূতপূর্ব, প্রত্যেকে বলেছে wow facial kit, total গ্লুটাথায়নের উপরে ফেশিয়াল কিট। এখানে সাতখানা প্রোডাক্ট রয়েছে। আমি জাস্ট একটু কিটটা খুলেই খালি দেখিয়ে দেবো।
হ্যাঁ, দেখাও, সময় আছে।
হ্যাঁ, কিটটার মধ্যে সেরামটা যেরকম অনেকে রিকোয়েস্ট করেছিল ম্যাম GLUTATHIONE সেরাম আলাদা করে নিয়ে আসুন, GLUTATHIONE সেরামও আসছে। তো GLUTATHIONE ফেশিয়াল কিটে আপনার ফেস ওয়াশ থেকে শুরু করে স্ক্রাব থেকে শুরু করে GLUTATHIONE প্যাক, GLUTATHIONE ক্রিম মানে মাসাজ ক্রিম আর GLUTATHIONE সেরাম, মানে ইনস্ট্যান্ট ধরুন বিয়ে বাড়ি, বিয়ের কোণে বা বিয়ে বাড়ি যাবেন, আপনি জাস্ট GLUTATHIONE ফেশিয়াল কিটটা করে মেকআপ করে চলে যাবেন, দেখবেন আপনার স্কিন কিন্তু ওয়াও একটা রেডিয়েন্স দেবে। এই দেখুন আমি GLUTATHIONE মেখে নিলাম, আমি দেখাই বডি বাটারটা মেখেছি আমি হাতে, আপনারা বুঝতেই পারছেন স্কিনটা কতটা আমার, মানে আমি আমি নিজেকে না খুব ফিল করি গুড যে আমি নিজেকে মেনটেন রাখতে পেরেছি। এর আমার আমার খুব অসুবিধা হয় দেখলে ওই চামড়া, আমি খুব এগুলো ফলো করি লোকজনের, এই হাতের চামড়া কুঁচকে গেছে, এই গলার এখানে কুঁচকে কুঁচকে গেছে, আমার একদম পছন্দ হয় না। আমি জানি না আপনাদের কার কার পছন্দ হয়, বাট আমি মনে করি নিজেকে সুন্দর রাখাটা আমাদের অধিকার।
একদম তাই, ভালো থাকতে হবে, কারণ।